বৈষ্ণবঘাটা পাটুলির ই ব্লকে হিমুর হেসেলে বারোই জুলাই থেকে শুরু হচ্ছে ইলিশ উৎসব। এখানে দেখুন ইলিশের রকমারি পদের সম্ভার। এখানে আছে প্রথমেই ইলিশ পোলাও, মাঝে একটা বড়সড় ইলিশ, দুটো কাঁচা লঙ্কা সহ।
তারপরে আছে হচ্ছে এটা ইলিশ মাছ ভাজা, এবং যেটা সব থেকে প্রিয় ভাত দিয়ে খাওয়ার জন্যে ইলিশের তেল।
তবে আমার প্রিয় ঢাকায় মাওয়াঘাটে গিয়ে যে জিনিসটা আমি চেখে দেখেছিলাম দুর্দান্ত, ইলিশ মাছের লেজা ভর্তা। বেগুন ইলিশ তো আছেই, পুঁই শাক দিয়ে, ঠিক।
পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা আছে, এটাও দারুণ।
তবে এখানে আম দিয়ে আম সুন্দরী ইলিশ, এটা কিন্তু নতুন।
হ্যাঁ, বেশ সুন্দরই ব্যাপারটা।
হ্যাঁ, বেশ সুন্দরী ব্যাপারটা, খেয়ে দেখবো এটা। আচ্ছা, এটা হচ্ছে আম কাসুন্দি দিয়ে ইলিশ। পৃথ্বীজিৎ,
আমার কাসুন্দি, আহা, দেখেই আর কি বলবো আর কি।
আমার কাশ মানে আমরা ভিডিও করছি, আমাদের মুখের ভেতর কিন্তু পুরো জল। এই হচ্ছে ইলিশ মাছের ভাপা, ইলিশ মাছের ভাপা, ভাপা ইলিশ গরম ভাতে। পৃথ্বী, আরেকটা জিনিস এই দেখুন, এক্সটিক ডাবের শ্বাসে গন্ধরাজ লেবু দেওয়া ইলিশ।
আহা, দারুণ দারুণ।
এই জিনিস আমি খাইনি, আমসুন্দরী ইলিশও আগে খাইনি।
এইটা কি? এটা হচ্ছে বোধ হয় কাঁচা লঙ্কা বাটা না?
কাঁচা লঙ্কা বাটা, পুরো লেবু লঙ্কা ইলিশ, কাঁচা লঙ্কা পুরো বেটে লেবু দিয়ে লঙ্কা দিয়ে এই ইলিশটা।
লেবু লঙ্কা ইলিশ। মানে তোর তোর মতো লঙ্কা প্রেমী লোকের জন্য এটা ভালো।
এটা টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ফরিদপুরের হাতে মাখা ইলিশ। এই সব কিছু নিয়ে ইলিশ উৎসব আরও আছে, এখনো শেষ হয়নি পৃথ্বী।
হ্যাঁ, মানে দেখে এটাকে পাতুরি মনে হলেও এটা কিন্তু পাতুরি না, এটা হচ্ছে পাতা ভাজা ইলিশ, তাই তো?
এই যে বিরাট বড় ইলিশ মাছের পিস কলা পাতার মাঝে, কলা পাতা মুড়ে এটা ভাজা হয়। আরও আছে ইলিশের পাটিসাপটা, এই যে এই সব কিছু থাকছে। সে সঙ্গে ইলিশ মাছের স্টার্টার, যেটা আমরা সবার প্রথমে আজকে খেয়েছি, সেটাও থাকছে ইলিশ উৎসবে। চলে আসুন বৈষ্ণবঘাটা পাটুলি ই ব্লকে হিমুর হেসেলে। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।